ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করা খুবই সহজ করে দিয়েছে। অর্থাৎ আপনার ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টে কত টাকা আছে এটা আপনার মোবাইল নাম্বার দিয়ে খুব সহজেই বের করতে পারবেন। এক্ষেত্রে আপনাকে কোনো I banking করাও লাগছে না, কোনো সেলফিন অ্যাকাউন্টও করা লাগছে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনার ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টে কত টাকা আছে এটা আপনি নিজে নিজেই বের করতে পারবেন। তো চলেন তাহলে মোবাইল স্ক্রিনে যাই। অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করার জন্য আপনি যে কোনো একটা ব্রাউজারে যাবেন। দেখুন আমার হোম স্ক্রিনে ক্রোম ব্রাউজার, আমি ক্রোম ব্রাউজারে গেলাম। এবার এই যে সার্চ অর টাইপ URL লেখা আছে এর উপর আমরা ক্লিক করব। এখানে আমরা লিখব help.islamibankbd.com। দেখুন আমি লিখছি, লেখা হয়ে গেলে আপনি সার্চে দিবেন। সার্চে দেওয়ার পর এই যে ওপরে লক্ষ্য করুন হেল্প ডেস্ক লেখা আছে, হেল্প ডেস্কের উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করলে ঠিক এরকম একটা পেজ চলে আসবে। অনেকের কিন্তু ওই হেল্প ডেস্ক নাও আসতে পারে, সোজা আপনি এই পেজে চলে আসতে পারেন, ডাজেন্ট ম্যাটার, কোনো এখানে প্রবলেম নাই, ঠিক আছে। এবার এখানে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হলো আপনার ইসলামী ব্যাংকের যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করা আছে ওই নাম্বারটা এখানে বসাতে হবে। দেখুন আমি বসাই, নাম্বার বসানো হয়ে গেলে নিচে লক্ষ্য করুন ইমেজ টেক্সট লেখা আছে, এই ঘরটা ফিল আপ করতে হবে। মানে এই যে এখানে যা যা লেখা আছে ঠিক একইভাবে এখানে লিখবেন, ঠিক আছে। দেখুন আমি লিখি, সবগুলা কিন্তু স্মল লেটারে, হ্যাঁ। এবার এগুলো লেখা হয়ে গেলে নিচে লক্ষ্য করুন প্রসিড লেখা আছে, এই প্রসিডে আমরা ক্লিক করব। দেখুন আমি প্রসিডে ক্লিক করলাম, ভেরি ইজি, টেনশনের কোনো কারণ নেই, খুবই সহজ একটা ব্যাপার। লক্ষ্য করুন ওই যে ওপরে লেখা আছে চেক অ্যাকাউন্ট ব্যালেন্স, ওকে, খুবই ইম্পর্টেন্ট এবং খুবই সহজ করে দিয়েছে এখন ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট জানার জন্য। তাহলে এই চেক অ্যাকাউন্ট ব্যালেন্সে ক্লিক করি, ক্লিক করলাম। ক্লিক করলেই আপনি যে নাম্বারটা এখন দিলেন ওই নাম্বারে একটা ওটিপি যাবে। এই যে লক্ষ্য করুন এখানে ওই ওটিপিটা দিতে হবে, ঠিক আছে। দেখুন আমি দিচ্ছি, ওটিপি দেওয়া হয়ে গেলে নিচে লক্ষ্য করুন প্রসিড লেখা আছে, প্রসিডে আপনি ক্লিক করবেন। এবার ওই নাম্বারে যতগুলো ব্যাংক অ্যাকাউন্ট করা আছে আপনার লাইফে যতগুলো করেছেন, অনেক সময় ব্যাংক অ্যাকাউন্ট করার পর আপনি ক্লোজ করে নিয়েছেন, ভেঙে নিয়েছেন, যতগুলো করেছেন সবগুলো লিস্ট এইখানে চলে আসবে। এবার আপনি যে অ্যাকাউন্টটা যে অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করতে চাচ্ছেন সেই অ্যাকাউন্টের এখানে 5টা ডিজিট লেখা আছে। দেখুন এই যে ডান দিকে 5টা ডিজিট লেখা আছে, এই 5টা ডিজিট দেখে আপনি চিনবেন যে কোন অ্যাকাউন্টের ব্যালেন্স আপনি চেক করতে চাচ্ছেন। আবার ডান দিকে তো নাম লেখাই আছে, ঠিক আছে। ধরুন আমি ওপরেরটার ব্যালেন্স চেক করতে যাচ্ছি, তাহলে আমি ওপরেরটাতে ক্লিক করলাম, ঠিক আছে। ক্লিক করলে সুন্দর করে ডান দিকে কত টাকা আপনার ব্যালেন্সে আছে খুব সুন্দর করে দেখে দিচ্ছি। এভাবে খুব সহজে আপনি ইসলামী ব্যাংকের মানে অ্যাকাউন্টে কত টাকা আছে আপনি ইজিলি চেক করতে পারবেন। তো আশা করি এই ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানতে পেরেছেন এবং আজকের পর থেকে আপনি খুব সহজে আপনার ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টে কত টাকা আছে বের করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।